হ্যালো বন্ধুরা, কাল্পনিক বিশ্বের এই ভিডিওতে আপনাদের জানাবো পৃথিবীর সবচেয়ে দামি পাঁচটি বাইক সম্পর্কে। বন্ধুরা, এই বাইকগুলো আপনারা অনেকেই দেখেননি, কারণ এই বাইকগুলোর প্রচলন উপমহাদেশে খুবই কম। তাছাড়াও যেহেতু বাংলাদেশ সহ অন্যান্য দেশগুলোতে বাইকের সিসি লিমিট বেঁধে দেওয়া হয়েছে, তাই বাইক প্রেমিক মানুষেরা এইসব বাইকগুলো চাইলেও চালাতে পারবে না। তো যাই হোক, এইসব বাইকের বাইরেও অনেক ভালো ফিচারের বাইক রয়েছে। আর আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে শুধুমাত্র বাইকের দামের উপর ভিত্তি করে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। নাম্বার পাঁচ, M T T turbine super bike Y two K. আমার মনে হয় না আপনি এই বাইকের নাম আগে না কোথাও শুনেছেন বা দেখেছেন। আর মজার ব্যাপার হলো এই বাইকে রোলস রয়েস গাড়ির ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যার ফলে এই বাইকের ইঞ্জিনের শব্দ বাকি সব বাইকগুলোর থেকে একেবারেই আলাদা। আর এই বাইকটি চালালে জেট প্লেনের মতো আওয়াজ হয়। আর এটা শুনে আপনি মোটামুটি ধারণা করতে পারছেন যে এই বাইকটি ঠিক কতটা শক্তিশালী। এবং এই বাইকটির ইঞ্জিনটি চারশো বিশ হর্স পাওয়ার জেনারেট করতে পারে। বাইকটির বডি সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা হয়েছে, যার ফলে বাইকটির বাইরের কাঠামো অনেক শক্ত। অ্যালুমিনিয়াম দিয়ে তৈরির ফলে গাড়িটির ওজন মাত্র দুইশো সাতাইশ কেজি এবং বাইকটির সর্বোচ্চ গতি হচ্ছে তিনশো ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়। আর মজার ব্যাপারটি হচ্ছে গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে এই বাইকটি শক্তিশালী বাইকের তালিকায় নাম লিখিয়েছে। এই গাড়িটির বর্তমান বাজার মূল্য দুই লক্ষ পঞ্চাশ ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় মোটামুটি দুই কোটি পঁচিশ লক্ষ টাকার মতো। এরপর নাম্বার চার অবস্থানে রয়েছে ডোডজি তোমাহাওয়াক। আমেরিকার অটোমোবাইল কোম্পানির জর্জের তৈরি এই বাইকটি হচ্ছে পৃথিবীর সব থেকে দ্রুততম বাইক। আর এই বাইকটির ডিজাইন অন্য সব বাইক থেকে একেবারেই আলাদা। আর আমার মনে হয় এই বাইকটি আপনারা অনেকেই মোবাইল গেমসে থাকা বিভিন্ন বাইক গেমসে দেখেছেন। এই বাইকটিতে রয়েছে ফাইভ হর্স পাওয়ারের V ten E thirty ten engine এবং বাইকটির ওজন মোটামুটি ছয়শো আশি কেজি। আর এই বাইকটির সর্বোচ্চ গতি হচ্ছে চারশো বিশ মাইল বা ছয়শো আশি কিলোমিটার প্রতি ঘন্টা। এবং এই বাইকটি দুই হাজার সালে প্রথমবার মার্কেটে আসে, আর তারপর থেকে এটি পৃথিবীর সব থেকে দ্রুততম বাইক হয়ে আছে। এই বাইকটির মূল্য পাঁচ লক্ষ পঞ্চাশ ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় মোটামুটি চার কোটি সত্তর লক্ষ টাকা। নাম্বার তিনে রয়েছে একোজি ইএসআই স্পিড। এই বাইকটি মার্কেটে আসে দুই হাজার এগারো সালে এবং এর engine B forty four store এবং বাইকটির হর্স পাওয়ার হচ্ছে দুইশো এবং গাড়িটির সর্বোচ্চ গতি দুইশো তিরিশ মাইল প্রতি ঘন্টায় বা তিনশো সত্তর কিলোমিটার প্রতি ঘন্টায়। এছাড়াও এই বাইকটির মোট ছয়টি গিয়ার রয়েছে। বাইকটির ওজন মোটামুটি একশো বিশ কেজি বা দুইশো পঁয়ষট্টি পাউন্ড এবং এই গাড়িটির মূল্য তিন দশমিক ছয় মিলিয়ন ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় তিরিশ কোটি টাকা। দুই নম্বর অবস্থানে রয়েছে nineteen forty nine E ninety A J S Porcupine. এই বাইকটি তৈরি করেছে British motorcycle company Associated company. আর এই গাড়িটি পাঁচশো সিসির। আর বাইকটির ইঞ্জিন হচ্ছে ডিওএইচএস সি এবং এই গাড়িটির সর্বোচ্চ গতি হচ্ছে একশো পঁয়ত্রিশ মাইল প্রতি ঘন্টায়। আর গাড়িটি তৈরি করা হয়েছে উনিশশো পঞ্চাশ সালে। তবে গাড়িটির ডিজাইন একটু আলাদা। বর্তমানে এই বাইকটির মূল্য সাত মিলিয়ন ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ষাট কোটি টাকার মতো। নাম্বার একে রয়েছে Neiman Marcus limited edition fighter. আর মজার ব্যাপারটি হচ্ছে এই বাইকটি এখন পর্যন্ত মাত্র পঁয়তাল্লিশ পিস তৈরি করা হয়েছে। এই বাইকটির সর্বোচ্চ গতি হচ্ছে তিনশো কিলোমিটার প্রতি ঘন্টায়। আরও বেশি মজার ব্যাপার হচ্ছে এই বাইকটি চালাতে হলে বাইকটির হেডকোয়ার্টার থেকে আপনাকে চোদ্দ দিন ট্রেনিং নিতে হবে। মানে যতক্ষণ না কোম্পানির বিশ্বাস হবে আপনি এই বাইকটি চালাতে পারবেন ততক্ষণ বাইকটি আপনার কাছে বিক্রি করা হবে না। এই বাইকটির দাম শুনে নিশ্চিত আপনার চোখ কপালে উঠে যাবে। বাইকটির বর্তমান বাজার মূল্য এগারো মিলিয়ন ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় তিরানব্বই কোটি টাকা। আর এই বাইকটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি বাইক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন এর মধ্যে কোন বাইকটি আপনার পছন্দ হয়েছে এবং কোন বাইকটি সুযোগ পেলে জীবনে একবার চালাতে ইচ্ছুক। আর শেষে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি কাল্পনিক বিশ্ব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখতে কাল্পনিক বিশ্ব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।